ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুর নেশা কো হোয়াইট কালারের সার্কেল। কিন্তু তুমি ওটা ওটা আমার যেতে দেবে না গো, বাবাকে অফিস যেতে দেবে না গো। কি সুন্দর কানে ছোট্ট ফোনটা নিয়েছে।
से तू गुनगुनाए मुस्कुराए, छोटी मोटी बातों पे मुंह फुलाए।
নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। দেখছো বাইরেটা কি অন্ধকার, সকাল কটা বাজে জানো? প্রায় সাড়ে চারটে মতো। তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, অর্ণবের জন্য ব্রেকফাস্ট বানাতে হবে তাই জন্য। অর্ণবকে আজকে সুজি রুগমা বানিয়ে দিলাম। বিশ্বাস করো, প্রতিদিন আমার সকালে উঠে একটাই চিন্তা হয়, ব্রেকফাস্ট কি বানাবো, লাঞ্চ কি বানাবো, ডিনার কি বানাবো। এই চিন্তা থেকে যে কবে মুক্তি পাবো সত্যিই জানি না। এখন তো আবার নতুন একটা অ্যাডিশন হয়েছে, কত তাড়াতাড়ি ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এগুলো বানাতে পারি, নয়তো মামামের জন্য তো সবসময় অত রান্নাতে টাইমও দিতে পারি না। যাই হোক, এইদিকে সুজির রুগমাটা রেডি হয়ে গেছে, আর চাও অর্ণবকে বানিয়ে দিলাম। ও অফিস বেরিয়ে গেলে পরে ঘরের বাকি কাজগুলো সারবো।
তো সকালে ব্রেকফাস্ট করে অফিস চলে গেছে। আমি এবার এই ফ্রেশ আপ হয়ে গেছি। আর
নিজের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। আমার না এই চকোস যে কর্নফ্লেক্সগুলো হয় না, এগুলো খেতে খুব ভালো লাগে, তাই অর্ণব আমার জন্য এই ছোটো ছোটো প্যাকেটগুলো এনে রাখে। অনেক সময় ব্রেকফাস্টে আমি এটা খেয়ে নিই, তাড়াতাড়ি খাওয়াও হয়ে যায় আর বেশ টেস্টি আর ভালোও লাগে। মাম্মাম এখনও ঘুমোর ঘোরেই আছে, কিন্তু মনে হচ্ছে খুব শিগগিরই এবার ঘুম থেকে উঠে যাবে। তো দেখি ওর উঠতে উঠতে যদি আগেই আমি ব্রেকফাস্টটা সেরে নিতে পারি তাহলে তো খুবই ভালো হয়। সকালবেলার দিকটাতেই মেয়েটা একটু গায়ে কম্বল রাখে, নয়তো সারা রাত ও গা থেকে কম্বল ফেলতে থাকে। আর আমার যখনই ঘুম ভাঙে আমি উঠে ওর গায়ে কম্বল চাপা দিই। কী করবো বলো? আর দেখো ঘুম থেকে ওঠার আগে কেমন করছে।
উঠেছে তুমি ঘুম থেকে ভুতু? ও ভুতু, ভুতু বলো তো মামা, ভুতু। গুড মর্নিং মামা। মা কি সুন্দর জামা পরে রাতে ঘুমিয়েছিল গো মামা। চুল চুলগুলো কি হয়ে গেছে গো তোমার? হুম, কোথায় যাবে? কোথায় কোথায় কোথায়? আরে বাবারে পায়ে, উফ। আচ্ছা ম্যাটটার ওপরেই থাকো। হ্যাঁ ম্যাটের ওপরেই থাকো কিন্তু। হ্যাঁ, ও মা লক্ষ্মী মেয়ের মতো বসেছে গো। কি কি জোজোকে নিয়েছো? ও তাই তো তাই তো, সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চাগুলোকে তো তো আদর করে দিতে হয় না।
উমা, জোজোকে ওইভাবে ওইভাবে কোলে নিতে হয় জোজোকে? বাবা, জোজো তোমার মেয়ে? মা গো মা। হ্যাঁ জো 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 বলো, জো জো। আর ওকে ওকে হু হু ডগাই। মা ডগাইকে ফেলে কেন দিল? ডগায় ব্যথা লাগবে না? ষাট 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 ষাট। আদর করে দাও, ডগাইকেও আদর করে দাও। সবাইকে ঘুম থেকে উঠে সবাইকে তো জয়ী। হ্যাঁ ষাট ষাট, হ্যাঁ ষাট ষাট, হ্যাঁ ষাট ষাট। ঘুম থেকে উঠে সবাইকে লাইন দিয়ে আদর করতে থাকো। হ্যাঁ বা মিনিকে, মিনিকে আদর করে দাও, মিনিকে। মিনি আয়, তোকে চুমু খেয়ে দি, আয় আদর করে দি। বাবা দুজন কেমন করে। আরে এবার ওদেরকে একটু ফ্লাইং কিসি দিয়ে দাও তো মাম্মা। ও মাম্মা, ওদেরকে একটু ফ্লাইং কিসি দিয়ে দাও, করে ফ্লাইং কিসি দিয়ে দাও। ওই দেখ ওই দেখ, না মুখে ওই হবে না। কি আছে মুখে, কি আছে? ও খিদে পেয়ে গেছে, ব্রেকফাস্ট করবে? চলো ব্রেকফাস্ট করবো, চলো। হ্যাঁ ডগাই, ডগাইও ব্রেকফাস্ট করবে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করবো। ও মা, ও আবার কি হচ্ছে? চলো আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করবো মাম্মা, চলো চলো। আমি, তুমি, ডগাই, মিনি, হাতি। হাতি কই? হাতি, হাতিটা কই? কি হলো কি হলো? হুম, সোনা বুলিটা। হাতিটা কই দেখো তো, হাতিকে নিয়ে এসো তো, নিয়ে এসো হাতিকে, হাতিকে নিয়ে এসো। ও তো হাঁস, ও কি হাতি নাকি বাবা? হাঁস কেমন করে? প্যাক প্যাক মামা, না প্যাক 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 প্যাক। চলো চলো চলো, এবার আমরা খাবার খাবার খাবো, চলো চলো।
স্কাই কালারের সার্কেল, না না মা, অরেঞ্জ কালারের সার্কেল, হোয়াইট কালারের সার্কেল। কিন্তু তুমি ওটা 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 ওইভাবে না বাবা, ইয়েলো কালারের সার্কেলটা কই মা? তোমার ইয়েলো কালারের সার্কেলটা কই? না ওগুলোর মধ্যে ইয়েলো কালারের সার্কেল নেই। ইয়েলোটা পার্পেলটা ওগুলো কোথায় হারিয়ে দিয়েছিস মামা? ওটা আবার কি হচ্ছে? ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে? ওগুলো আবার কি হচ্ছে?
ও আচ্ছা, তুমি একটুখানি খেলো মামা, আমি তোমার জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নি। হ্যাঁ ঠিক আছে, শুনেছো তুমি আমার কথা? তুমি খেলো, আমি ব্রেকফাস্টটা বানাই। ওকে ওকে মাম্মা, ওকে।
আর অবস্থা দেখছো, আমার ব্রেকফাস্ট শেষ করার আগেই মামাম ঘুম থেকে উঠে গেছে, তাই ও ওখানে বসে খেলা করছে। আমি ভাবলাম এই সুযোগে ওর ব্রেকফাস্টটা বানাই, সাথে আমি নিজেরটাও কমপ্লিট করে নিই।
আমার কর্নফ্লেক্সটা খাচ্ছে। হ্যাঁ, নিজের যে বাটি, এই যে ওর যে বাটি চামচটা রয়েছে, দুটোই পাশাপাশি রয়েছে। ও এইটা খাচ্ছে না, নিজের আমারটা খাচ্ছে। দেখো, তুই এখনই বড় হয়ে যাবি নাকি? হ্যাঁ, এই তুমি তোমারটা খাও, তুমি তোমারটা খাও। এটা মায়ের, এটা মায়ের, এটা মায়ের, এটা মায়ের, এটা তোমার। দেখছো কাণ্ড? এটা মায়ের। এটা কি, এটা তুমি আরেকটু বড় হলে তুমি এটা খেতে পারবে। নেহার দুধ কর্নফ্লেক্স আছে বলে ওকে খেতে দিচ্ছি, নয়তো তো যদি রুটি তরকারি থাকতো বা পরোটা থাকতো। হুম হুম ঠিক আছে, আর খেতে হবে না আমারটা। উড়িয়ে বাবারে, তুলে ফেলেছে এটা থেকে। দাঁড়া দাঁড়া। হুম, না না না, আবার কি খেয়ে নেবো আমি। ইমা, তুই এরকম টুকরো টুকরো করে করে খেয়ে নিচ্ছিস? এই মাম্মা, এই বাবা দেখো টুকরো করে গুলো খেয়ে নিচ্ছে। ওগুলো তোমার নয় বাবা, তোমার জন্য তো আমি করে দিয়েছি সুজি। কাণ্ড দেখো, উফ, দেখো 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 দেখো, খালি বড়দের খাবারগুলো খেতে ভালো লাগে বলো মাম্মা। ই মা, মুখে পুড়ে দিয়েছিস? দে আমাকে, আমাকে খেতে দে, আমার খাবারটা আমাকে খেতে দে, দে। ও মা, চামচ দিয়ে তুলে তুলে আবার খাচ্ছে। আর দে আমাকে, আমার খাবারটা খেতে দে। কি দুষ্টু রে তুই মাম্মা। মা, টিভিতে কি গান হচ্ছে গো? মা কালীর গান হচ্ছে বাবা, শ্যামা সঙ্গীত হচ্ছে টিভিতে।
আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা। বাবারে ওইটুখানি টিপ পড়াতে পেরেছে, এই আমার কাছে ঢের।
মাম্মা এখন স্নান টান করে সেজে গুজে কোথায় যাচ্ছে জানো?
এবার
বাবা আমি বলি বলি সেজে গুজে স্নান টান করে কোথায় যাচ্ছে জানো? ওই যে আমাদের সামনে বাড়ি যে আন্টি আছে তার বাড়ি যাবে। ওর প্রতিদিনের এটা রুটিন, স্নান করে ওদের বাড়ি চলে যাবে। যাবো, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, চলো দেখি আগে নানি আছে নাকি, দেখি আমরা নানি আছে নাকি।
ও গন্ধ বুড়িটা, গন্ধ বুড়িটা মামা।
ও তো নানি আছে তো।
ই বাবা, ঠান্ডার মধ্যে পা দিয়ে মোজাগুলো সব খুলে ফেলছে দেখো।
আর এটাই হচ্ছে আমার রোজকার রুটিন। ওকে স্নান করানোর পরে আমি আবার এই রান্নাঘরে আসি লাঞ্চের প্রিপারেশন করতে। বেশিক্ষণ ওদের বাড়ি থাকলো না, চলে এলো। ওকে আমার সামনে খেলনাগুলো দিয়ে বসাই, ও খেলতে থাকে আর আমি এদিকে লাঞ্চের প্রিপারেশনটা করতে থাকি।
এখন এই নাকি ও ঘুম পেয়েছে, আমি রান্না ছেড়ে ওকে ঘুম পাড়াতে নিয়ে এসেছি, আর ও এখানে এসে জোজোকে নিয়ে খেলছে। তা তুমি জোজোকে নিয়ে খেলো, আমি তাহলে রান্না করতে যাই মাম্মা। হ্যাঁ জোজোকে নিয়ে খেলো, জোজোকে তাহলে আদর করে দাও, আদর করে দাও জোজোকে। খেলবে তো জোজোকে নিয়ে খেলবে তো? হ্যাঁ আমি তাহলে রান্না করতে যাই, বাবা চলে আসবে, বাবা আবার লাঞ্চ করতে আসবে না। ইমা তুই তুই জোজোর কোলে বসছিস? হায় কপাল, বাবারে ও বাবারে, ওকে আবার বসিয়ে টসিয়ে ওর কোলে উঠে বসছে। এগুলো যে কি করিস না মাম্মাম তুই। এই যে জোজোটার মধ্যে আমার মাম্মামটা হচ্ছে সুইট, আমার সুইট মাম্মাম। ও ওকে তুমি গান শোনাচ্ছ? আদর করে দেবে? দাও আদর করে দাও, আদর করে দাও, গালগুলো টিপে দাও, চুমু খেয়ে নাও দেখি। মা না, তুমি যদি আদর করো, তুমি আদর করো। ও মা, ও বাবারে, বাবালি বাবালি কত আদর করছে গো, কত আদর করছে মা, বাবালি, ওই বাবালি। মামা আমাকে রান্না করতে যেতে হবে মা, বাবা এসে যাবে, খাবার খাবে না বলো তো বাবা? আমি যাই, আমি যাই, হ্যাঁ চলো আমি যাচ্ছি, তুমি এখানে খেলো, ঠিক আছে?
আমার এখানে সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে। ওই দেখো আমি যেই চলে এসেছি, ও দেখো চলে এসেছে। এখানে সব সবজিগুলো কাটা হয়ে গেছে। আজকে ইয়ে বানাবো, খিচুড়ি বানাবো সমস্ত সবজি দিয়ে, সাথে বেগুনি করব অথবা বেগুন ভাজা করব, ডিপেন্ড করছে টাইমের ওপর, অর্ণব যেইভাবে আসবে তার উপরে আর কি।
নাচ করছো?
আসলে অর্ণবের খেতে আসার টাইম হয়ে যাচ্ছে।
নাচ
না না নাচ করছো না, নাচ করছো না, আবার নাচো না, আবার নাচো।
আচ্ছা, একটু কি ফাগুনের মোহনায় নাচবে? ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে মিশে যায়। মা, এখন দেখছি গানটা মুখস্থই করতে হবে আমাকে, তুমি এত সুন্দর নাচটা করতে শিখেছো। একটা মোমের পুতুল নেচে দাও। মোমের পুতুল মোমের, না ও মা, মোমের পুতুলের স্টেপটা তো আলাদা, মোমের পুতুলের স্টেপ এইটা না, করো করো। মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়, ওটা তো ফাগুনের মোহনায় স্টেপ, মোমের পুতুলের স্টেপটা করো। হুম, মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়, বিহু বলো চঞ্চল পায়, বিহু বলো চঞ্চল পায়। এই তো মোমের পুতুল করছে আমার মাম্মা, তো মোমের পুতুল। এবার ফুলে ফুলে স্টেপটা করো। ফুলে ফুলে ঢোলে ঢোলে বাহে কি বা মৃদু বায়। করবে না? কি করবে এবার? কোন না কোন স্টেপটা করবে? মা, দুধের বোতলে লাথি মেরে ফেলে দিলি মা। তোর কিন্তু ঘুম পেয়েছে, তুই জানিস তো? তুই না ঘুমিয়ে নেচে কুঁদে বেড়াচ্ছিস বল তো। দেখছো তো সারাক্ষণ ওর সাথে আমাকে বক বক করতে হয় জানো। এদিকে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। শীতকালে না সমস্ত সবজিগুলোকে শুধুমাত্র ঘিয়ে ভেজে চাল আর ডাল দিয়ে খিচুড়ি বানালেই অর্ণব খেতে খুব পছন্দ করে। তার সাথে যদি একটু ভাজা মশলা দিয়ে দিই ব্যাস, তাহলে তার কোনো কথাই নেই। আজকে মাম্মামের জন্য আলাদা করে আর খিচুড়ি বানাবো না, আমাদের এই খিচুড়িটা থেকেই তুলে রাখবো, তারপরে আমাদের ভাজা মশলাটা মেশাবো। এই যে খিচুড়িটা হয়ে গেছে, মাম্মামের জন্য একটা আলাদা বাটিতে তুলে রাখি ওর দুপুরের খাওয়ার মতো। তারপরে ভাজা মশলাটা মিশিয়ে একটু জল দিয়ে ফুটিয়ে নিলেই আমাদের খিচুড়িটাও রেডি হয়ে যাবে। আর এই সুযোগে মাম্মামেরও সমস্ত সবজিগুলো খাওয়া হয়ে যাবে, শিম বিনস এগুলো দিয়ে তো খিচুড়িটা করেছি। আর এই যে ভাজা মশলাটা দিয়ে দিলাম, একটু জল দিয়ে মিশিয়ে নেব। ইতিমধ্যে দেখছি অর্ণব বেল দিচ্ছে ইন্টারকমে, অর্ণবে এসে গেছে, তাই বেগুনিটাও ভাজতে বসিয়ে দিলাম আর ওর খাবারটাও বেড়ে দিলাম। সে নাকি আজকে খুব অল্প খাবার খেয়ে যাবে, বেশি খাবার খেয়ে গেলে নাকি তার বাইক চালিয়ে যেতে খুব কষ্ট হয়, তাই তাকে একদম অল্প খিচুড়ি আর বেগুনি দিয়েছি।
ঠাম্মির সাথে কথা বলে না তুমি? হ্যাঁ
কি সুন্দর কানে ছোট্ট ফোনটা নিয়েছে, কথা
ঠাম্মি বলো বলো বলো, কথা বলো, ঠাম্মির সাথে কথা বলো।
এই কেটে দিচ্ছে, কেটে দিচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ যা বলো বলো বলো, ঠাম্মি কথা বলছে তো, বলো।
না তুমি আসছো না।
যেতে দেবে না আমাকে।
আরে বাবা অফিস যাবে তো, দেখো যেতে দেবে না। মা কেমন করে খামচে ধরে রেখেছে তোমার উইন্ডচিটারটা, দেখো ঠান্ডার মধ্যে বাইরে চলে এসছে। মা তুমি মোজা পরে দিচ্ছ বলে কাঁদছে।
না যাবো, আমি অফিস যাবো।
হ্যাঁ, ওই দেখো দেখো তোমার কোলে উঠে যাচ্ছে। আমার যেতে দেবে না গো, বাবাকে অফিস যেতে দেবে না গো, কেমন করে ধরে রেখেছে।
वो भी ड्यूटी जाएगी।
না না, যা যা যাবো।
अब मैं जा रही हूँ ऊपर, मैं जा रही हूँ छत पर, चलना है?
হ্যাঁ না যাবে না, আন্টির সাথেও যাবে না।
नहीं नहीं नहीं, उसको बात चलना है ऊपर,
চলো চলো চলো, আমরা আমরা রিটার্ন অফ হনুমান দেখবো, চলো।
চল চল চল।
तो पता हो गया ना कि भाग जाएंगे।
মা বাবাকে যেতে দেবে না,
বাবা অফিস চলে গেছে, তোমাকে ছেড়ে দিয়ে বাবা অফিস চলে গেছে।
রাতের বেলা বাবাকে দেখে সেই মেয়ের কান্না থেমেছে। ওর বাবা লাঞ্চ করে অফিস চলে যাচ্ছে, ওর বাবাকে অফিস যেতে দেবে না, বুঝতে পেরেছো? আর এই দেখো আমি খেতে বসেছি, ও এখন বেগুনি খাবে, ও ওর খিচুড়িটা খাবে না, কারণ দুপুরে ওকে খিচুড়ি খাইয়েছি, রাতে ওর জন্য খিচুড়িই রেখে দিয়েছিলাম, আর আমরাও তাই করেছিলাম। আসলে এখন বেশ দিল্লিতে ঠান্ডা পড়েছে তো, দুবেলা রান্না করতে না বেশ ঠান্ডা লাগে।
আরে আরে খিচুড়ি খিচুড়ি, chicken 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 chicken
chicken.
লোক বেশি চিকেন।
হুম, আমার পাটা পড়েছে, পাটা পড়েছে। তুমি এক গাল খাও, আমি এক গাল। হ্যাঁ দেখ দেখ মুখটা করছে রে।
এই ও বাবালি বাবালি বাবালি, ভূত তুললে ভূত তুল।
বেগুনি দেবো, দেখ বেগুনি, দেখ বেগুনি, দেখ। হ্যাঁ হুম,
আবার যদি খাও তাহলে আবার বেগুনি দেবো।
চালাক হয়ে গেছে, অত বোকা তো।
একবার বারবার পারে। এই দেখ এই দেখ এই দেখ, দেখি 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 দেখি, আমাকে দাও, দেখি। নে নে নে।
মামা একটু ওইভাবে কাঁদো মাম্মা, একটু নকল নকল কাঁদো দেখি। হ্যাঁ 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 হ্যাঁ, নকল নকল কাঁদো, একটু নকল নকল কাঁদো। ও এরকম নকল এইভাবে কাঁদতে হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মিছি মিছি কেঁদে দাও, নকল নকল কেঁদে দাও। না এটা তো হাসি হয়ে যাচ্ছে না, ওরকম কাঁদো, হ্যাঁ হ্যাঁ এরকম করে কাঁদো একটু, কাঁদো একটু, হ্যাঁ হ্যাঁ করে কাঁদো একটু। করবে না? কেন করবে না? এটা আবার কি?
মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে।
এবার মাম্মা মাসি নাচটা কর, ফাগুনের মোহনায় নাচটা কর।
তুমি তো ভুলে গেছি, আমি লিরিক্সটাও ভুলে গেছি। ফাগুনের মোহনায় আমরা ওরমভাবে কোমর ধরে নাচছিল ওরকম ভাবে।
আর দেখো রাতের বেলা আমরা ঘুমোতে এসেছি, জল ফেলে জামা বিছানার চাদর সব ভিজিয়েছে। তোমাদের তা কালকের ভিডিওতে শেয়ার করেছিলাম কীরমভাবে জল খেতে গিয়ে ইচ্ছে করে গা হাত পা ভেজায়, তাই বাধ্য হয়ে রাতের বেলাতে বেডশিট চেঞ্জ করছি, সবার আগে ওর জামাটা ছাড়িয়েছি। চলো আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করি, দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে আমার সবচেয়ে বড় হেল্পার আমাকে হেল্প করছে বিছানার চাদরটা বিছিয়ে দিতে। চলো আজ তবে আসি, দেখা হবে আবার কাল। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো, সকলকে টাটা।